মহান আল্লাহ মৃত্যুর ফেরেশতা পাঠিয়ে দেন এবং তার রূহ কবজ করিয়ে নেন। ফিলিস্তিনের বায়তুল মোকাদ্দাসে গণহত্যা চালায়। ফলশ্রুতিতে তখন আল্লাহ তাকে মৃত্যু দেন। ফেরেশতা হাড়গুলোকে আহ্বান করলেন, সঙ্গে সঙ্গে হাড়গুলো চতুর্দিক থেকে এসে একত্রিত হয়ে গেল। সূর্য ও চাঁদকে এক জায়গায় করা হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহর এক প্রিয় বান্দা উযাইর আলাইহিয়াসাল্লাম, যিনি আল্লাহর ইচ্ছায় ১০০ বছর মৃত অবস্থায় ছিলেন, এরপর পুনরায় জীবিত হন। পবিত্র কোরআনে মহান আল্লাহ উযাইর আলাইহিয়াসাল্লামের এই ঘটনাটি উল্লেখ করেছেন। সূরা বাকারায় ইরশাদ হয়েছে, অথবা সেই ব্যক্তির মতো যে কোনো এক জনপদ অতিক্রম করছিল যা তার ছাদের ওপর বিধ্বস্ত ছিল। সে বলল, আল্লাহ একে কিভাবে জীবিত করবেন মরে যাওয়ার পর? অতপর আল্লাহ তাকে ১০০ বছর মৃত রাখলেন, এরপর তাকে আবার পুনরায় জীবিত করলেন। আল্লাহ বললেন, তুমি কতকাল অবস্থান করেছ? উযাইর আলাইহিসসালাম বলল, আমি একদিন অথবা একদিনের কিছু সময় অবস্থান করেছি। আল্লাহ বললেন, বরং তুমি ১০০ বছর অবস্থান করেছ। সুতরাং তুমি তোমার খাবার এবং পানীয়ের দিকে তাকাও, সেটা পরিবর্তিত হয়নি, এবং তুমি তাকাও তোমার গাধার দিকে, আর যাতে আমি তোমাকে মানুষের জন্য দৃষ্টান্ত বানাতে পারি। এবং তুমি তাকাও হাড়গুলোর দিকে, কিভাবে আমি তা সংযুক্ত করি, অতপর তাকে আবৃত করি গোশত দ্বারা। পরে যখন উযাইর আলাইহিসসালামের নিকট সবকিছু স্পষ্ট হল, তখন সে বলল, আমি জানি নিশ্চয়ই আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান। সূরা বাকারা আয়াত ২৫৯। এই আয়াতে উযাইর আলাইহিসসালামের কথা উল্লেখ না থাকলেও প্রসিদ্ধ মত হচ্ছে তার সম্পর্কেই এই আয়াত নাজিল হয়েছে। বুক্তা নাসার নামের এক জালিম শাসক ফিলিস্তিনের বায়তুল মোকাদ্দাসে গণহত্যা চালায় এবং পুরো বসতি ধ্বংস করে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। একজন মানুষও জীবিত ছাড়েনি। সেই বিরান জেরুজালেমের ওপর দিয়ে তখন যাচ্ছিলেন হজরত উযাইর আলাইহিসসালাম। তখন জনশূন্য বসতির এই ধ্বংসস্তূপ দেখে তার মনে কৌতূহল জেগেছিল যে এমন নিশ্চিহ্ন হয়ে যাওয়া জনপদকে কেমন করে মহান আল্লাহ হাসরের ময়দানে আবার জীবিত করবেন। ফলশ্রুতিতে তখন আল্লাহ তাকে মৃত্যু দেন এবং সেই স্থানেই রেখে দেন। এরপর কেটে যায় ১০০ বছর। শহরটি আবার নতুন প্রাণে সজীব হয়ে ওঠে। বনি ইসরায়েল শহরে ফিরে এসে নতুনভাবে বাঁচতে শুরু করে। তখন আল্লাহ তাআলা উযাইর আলাইহিসসালামকে পুনরায় জীবন দান করেন। প্রথমে তার দুই চোখে প্রাণ ফিরিয়ে দেন, যেন উযাইর আলাইহিসসালাম শিখতে পারেন শরীরের বাকি অংশ কিভাবে প্রাণ ফিরে পাচ্ছে।
এবং নিজের চোখেও যেন সেটা দেখতে পারেন। উযাইর আলাইহিসসালামের পুরো দেহে প্রাণ ফিরলে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তাকে প্রশ্ন শুরু করেন, কতদিন এভাবে ছিলে? উযাইর আলাইহিসসালাম ভাবলেন, যেহেতু তিনি দিনের শুরুতেই মারা গিয়েছিলেন এবং এখনও দিনের কিছু অংশ বাকি আছে, তাই তার উত্তর ছিল একদিন বা তার চেয়েও কম সময়। কিন্তু আল্লাহ পাক উযাইর আলাইহিসসালামের দাবি নাকচ করে দিয়ে বললেন, ১০০ বছর পর তোমাকে জীবিত করেছি, সুতরাং পরকালেও ঠিক এভাবেই জীবিত করা হবে। উযাইর আলাইহিসসালামের চোখ বিস্ময়ে ছানাবড়া হওয়ার আগেই আল্লাহ দলিল উপস্থাপন করে দিলেন। আল্লাহ পাক বললেন, দেখো, তোমার দেহের মতো এখানে যে আঙুর, তিন ফল ও শরবত ছিল তা হুবহু রেখে দিয়েছি, এগুলোর স্বাদ গন্ধে কোনো পরিবর্তন আনিনি। তবে তোমার যে গাধাটি ছিল সেটার দিকে তাকিয়ে দেখো, সেটা পচে গলে একাকার হয়ে গেছে এবং কিভাবে আমি তা পুনরায় জীবিত করছি দেখো, কিভাবে হাড়গুলো জোড়া লাগিয়ে মাংসের প্রলেপ দিয়ে দিচ্ছি। চোখের সামনে এমন আশ্চর্য ঘটনা দেখে উযাইর আলাইহিসসালামের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে আল্লাহ পাক সবকিছুই পারেন। ইবনে কাসির এ ঘটনা সম্পর্কে ইসহাক ইবনে বিশর আবদুল্লাহ ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে উযাইর আলাইহিসসালাম ছিলেন একজন জ্ঞানী ও পুণ্যবান লোক। একবার তিনি তার ক্ষেত খামার ও বাগ বাগিচা দেখার জন্য ঘর থেকে বের হন। সেখান থেকে প্রত্যাবর্তনকালে দ্বিপ্রহরের সময় একটা বিধ্বস্ত বাড়িতে বিশ্রাম নেন। উযাইর আলাইহিসসালাম তার বাহন গাধার পিঠ থেকে নিচে অবতরণ করেন। তার সঙ্গে একটি ঝুড়িতে ছিল ডুমুর এবং অন্য একটি ঝুড়িতে ছিল আঙুর। খাওয়ার উদ্দেশ্যে তিনি একটি পেয়ালায় আঙুর নিংড়ে রস বের করে এবং শুকনো রুটি সেখানে ভিজিয়ে রাখে। তিনি ভেবেছিলেন রুটিগুলো রসের ভেতর ভালোভাবে ভিজলে তারপর খাবেন, আর তাই তিনি বিশ্রাম নিতে থাকেন। এ অবস্থায় তিনি বিধ্বস্ত ঘরগুলোর দিকে খেয়াল করেন যার অধিবাসীরা ধ্বংস হয়ে গেছে। সেখানে কিছু হাড় দেখতে পেয়ে তিনি মনে মনে ভাবেন, মৃত্যুর পর মহান আল্লাহ এগুলোকে কিভাবে জীবিত করবেন। মহান আল্লাহ যে মৃত্যুর পর জীবিত করতে সক্ষম, এতে তার কোনো সন্দেহ ছিল না। কেবলমাত্র কৌতূহল ও বিস্ময় থেকে তিনি এমনটা ভেবেছিলেন। মহান আল্লাহ মৃত্যুর ফেরেশতা পাঠিয়ে দেন এবং তার রূহ কবজ করিয়ে নেন। তিনি তাকে ১০০ বছর পর্যন্ত মৃত অবস্থায় রেখে দেন। ১০০ বছর পূর্ণ হলে আল্লাহ তাআলা উযাইর আলাইহিসসালামের কাছে পুনরায় ফেরেশতা পাঠান। ফেরেশতা এসে প্রথমে উযাইর আলাইহিসসালামের অন্তর ও চোখগুলো জীবিত করেন, যাতে তিনি মহান আল্লাহ কর্তৃক মৃতকে জীবিত করার প্রক্রিয়াগুলো নিজের চোখে দেখতে পান এবং অন্তরের মাধ্যমে উপলব্ধি করতে পারেন। এরপর ফেরেশতা তার বিক্ষিপ্ত হাড়গুলো একত্র করে তাতে গোশত লাগান, চুল, পশম ইত্যাদি যথাস্থানে সংযুক্ত করেন, চামড়া দিয়ে সমস্ত শরীর আবৃত করেন, সবশেষে তার মধ্যে রূহ প্রবেশ করান। মহান রাব্বুল আলামিনের কুদরতে সম্পূর্ণ প্রক্রিয়ায় উযাইর আলাইহিসসালাম উপলব্ধি করছিলেন। এরপর উযাইর আলাইহিসসালাম উঠে বসলেন। তখন ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক জিজ্ঞেস করেন, আপনি এই অবস্থায় কতদিন ছিলেন? উত্তরে উযাইর আলাইহিসসালাম বললেন, একদিন বা একদিনেরও কম। ফেরেশতা জানালেন, না, বরং আপনি ১০০ বছর এভাবে অবস্থান করেছেন। আপনার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তুর প্রতি লক্ষ্য করুন, দুটির একটিও নষ্ট হয়নি, সবকিছু একেবারে টাটকা। উযাইর আলাইহিসসালাম ফেরেশতার কথায় কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। তাই ফেরেশতা তাকে বলেন, আপনি আমার কথায় সন্দেহ করছেন, তাহলে আপনার গাধাটির প্রতি লক্ষ্য করুন। উযাইর আলাইহিসসালাম লক্ষ্য করে দেখেন তার গাধাটি পচে গলে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে, হাড়গুলো পুরনো হয়ে যত্রতত্র বিক্ষিপ্ত হয়ে পড়ে রয়েছে। অতপর ফেরেশতা হাড়গুলোকে আহ্বান করলেন। সঙ্গে সঙ্গে হাড়গুলো চতুর্দিক থেকে এসে একত্রিত হয়ে গেল এবং ফেরেশতা সেগুলো পরস্পরের সঙ্গে সংযুক্ত করে দিলেন। তারপর ফেরেশতা উক্ত কঙ্কালে রগ, শিরা, উপশিরা সংযোজন করেছেন, গোশত দিয়ে আচ্ছাদিত করে তাকে চামড়া ও পশম দ্বারা আবৃত করেন। সবশেষে তার মধ্যে রূহ প্রবেশ করান। ফলে গাধাটি মাথা ও কান খাড়া করে দাঁড়াল এবং কেয়ামত শুরু হয়েছে ভেবে চিৎকার করতে লাগল। এভাবেই মহান রাব্বুল আলামিন উযাইর আলাইহিসসালামকে দুনিয়াতেই ১০০ বছরের জন্য মৃত্যু দান করেছিলেন। এরপর তাকে দেখিয়ে দিলেন মৃতদেহকে জীবিত করার প্রক্রিয়া, আল বিদায়া ওয়ান নিহায়া। উযাইর আলাইহিসসালাম একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, এটুকুতে কারো দ্বিমত নেই। নবী ছিলেন কিনা তা নিয়ে মুফাসসিরদের মধ্যে মতপার্থক্য রয়েছে, তবে প্রসিদ্ধ মত হচ্ছে তিনি নবী ছিলেন। ইবনে কাসির রহমতুল্লাহি আলাই এই মত গ্রহণ করেছেন, আল বিদায়া ওয়ান নিহায়া। তবে অনেকের মতে তিনি যে নবী ছিলেন এর পক্ষে কোরআন হাদিসে কোনো দলিল পাওয়া যায় না, বরং হাদিসে বর্ণিত হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জানি না তুব্বা বাদশাহ অভিশপ্ত নাকি নয়, আমি জানি না উজাইর নবী নাকি নয়, তাই তাকে নবী বলা উচিত হবে না। তবে এই হাদিসের সনদ অনেকেই দুর্বল আখ্যা দিয়েছেন। যাই হোক, এই ঘটনার শিক্ষার সঙ্গে তার নবী হওয়া বা না হওয়ার কোনো সম্পর্ক নেই। ঘটনার শিক্ষা হল সময়ের নিয়ন্ত্রণ আল্লাহর হাতেই, তিনি যা ইচ্ছা করতে পারেন। পরকালে তিনি সব সৃষ্টিকে পুনরায় জীবিত করে কর্মফল দেবেন।
তাই সময় থাকতে পরকালের প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ। দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাসও চলে যাচ্ছে, আর এভাবেই আমাদের কেটে যাচ্ছে একের পর এক বছর, আর আমরা এগিয়ে চলছি মৃত্যুর দিকে। তাই মৃত্যুর পরের জীবনের প্রস্তুতি নেওয়ার সময় এখনই। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যেখানে চোখ স্থির হয়ে যাবে, চাঁদ আলো হারাবে, সূর্য ও চাঁদকে এক জায়গায় করা হবে, সেদিন মানুষ বলবে, পালাবো কোথায়? সূরা কিয়ামা আয়াত 7 থেকে 10।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।